এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এবং তার অপরাধে অলরেডি একজনকে গ্রেফতার করা হয়েছে। এখানে আমরা বিস্তারিত জানবো যে কিভাবে কি হয়েছে না হয়েছে, তার সাথে তোমাদের পরীক্ষার খাতা দেখা নিয়েও বেশ কিছু সুখবর রয়েছে, আর বেশ কিছু ঘটনা ঘটেছে যে বিষয়গুলো তোমাদের জানা দরকার, যার মধ্যে একজন শিক্ষার্থীকে অপহরণ করা হয়েছে, তোমাদের বন্ধু। তাছাড়া এখানে পরীক্ষার খাতায় দুজন শিক্ষককে অব্যাহতি, এই ভুলটা অনেক শিক্ষার্থী করো, সেই বিষয়টা তোমাদেরকে সচেতন করব এবং প্রশ্ন ফাঁসের বিষয়টা নিয়েও বলবো। তাছাড়া তোমাদের জিপিএ কয়টি বিষয়ে এ+ পেলে মূল রেজাল্ট তোমার জিপিএ 5 আসবে, এই বিষয়টা তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আমাদের আর্টিকেল পাবলিশ করা আছে, চাইলে তোমরা সেটা দেখে নিও, একটা ভিডিও আপলোড হবে তোমাদের জন্য সেটা নিয়ে। আর এখানে আমরা যদি দেখি এসএসসি 2025-এর বাংলা প্রথম পত্র খাতা দেখা নিয়ে সুখবরটা আমি ছোট্ট করে এখানে বলে দিই। তোমাদের খাতা দেখার ক্ষেত্রে শিক্ষকরা সর্বোত্তম চেষ্টা করছে সুন্দরভাবে পরীক্ষার খাতা দেখার। খুব শীঘ্রই শিক্ষকদের কাছে খাতা চলে যাবে এবং শিক্ষকরা সুন্দরভাবে মূল্যায়ন করবে। যদি তোমরা কিছু না কিছু লিখে আসো অবশ্যই নাম্বার পাবা। সৃজনশীল লেখার ক্ষেত্রে যদি তুমি লিখে আসো তাহলে শিক্ষক সেখানে নাম্বার দেওয়ার চেষ্টা করবে, হয়তো কম বেশি ভুল হলে তো একটু কম পাবা, যদি সঠিক হয় তাহলে পূর্ণাঙ্গ নাম্বার পাবা। এবং দেখা যায় শিক্ষকরা চেষ্টা করবে সুন্দরভাবে মূল্যায়ন করার জন্য। এখানে ভয়ভীতি পাওয়ার কোনো কিছু নাই, সুন্দর করে পরীক্ষা দিবা এবং সর্বোচ্চ একদম সম্পূর্ণ অ্যান্সার করে আসবা, এতে করে ভালো একটা নাম্বার তুমি পেতে পারো, ঠিক আছে। দেন এবার যদি তোমাদের পরীক্ষার খাতা নিয়ে যদি কথা বলি, এসএসসি পরীক্ষার খাতায় ভুল উত্তর দেওয়ায় ঘটনায় দুই শিক্ষক অব্যাহতি। মূলত এখানে কি করেছে তারা যে কোচিং না করায় পরীক্ষা কক্ষে এক ছাত্রীর খাতা ছিনিয়ে নিয়ে ভুল উত্তর দেওয়ার ঘটনায় দুই শিক্ষক অব্যাহতি। মানে বুঝো তারা যে কথা মতো কোচিং না করায় না, তাই শিক্ষকরা ছাত্রীর সাথে, তার ছাত্রীর সাথে এমনটা কাজ করছে। বিষয়টা খুবই লজ্জাজনক শিক্ষকদের জন্য যে এমন কাজ, তাও আবার পরীক্ষা কেন্দ্রে, এসএসসির মতো একটা পরীক্ষা কেন্দ্রে। অবশ্যই তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বলবো বা এটা উচিত হবে। তাছাড়া একজন পরীক্ষার্থীকে অপহরণ করা হয়েছিল, মুক্তিপণ চাওয়া হয়েছে। বিষয়টা খুবই স্পর্শকাতর লেগেছে যে একজন পরীক্ষার্থী তাকে এভাবে বিষয়টা খুব মানা খুব টাফ হয়ে যাচ্ছে। যাই হোক না কেন, আর যদি এখানে কথা বলি প্রশ্নফাঁস প্রসঙ্গে যদি আলোচনা করি, প্রশ্নফাঁস নিয়ে এখন পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে আমি তুমি একটু বলি যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস অপরাধে গ্রেফতার শিক্ষার্থী 13 এপ্রিল এটা পোস্ট করা হয়েছে ডেলি ক্যাম্পাসে। সেখানে বলা হচ্ছে যে চট্টগ্রামের বাঁশখালী এসএসসি 2025-এর প্রশ্ন ফাঁসের অভিযোগে গাজী আদিব নামে একজন শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। রাত 3:30টার দিকে তাকে গ্রেফতার করা হয়েছে, 12 এপ্রিল 3:30টার দিকে, কারণ তার কাছে এসএসসি প্রশ্ন ফাঁসের প্রমাণপত্র বা কিছু একটা পেয়েছে তারা। আমরা যদি এখানে দেখি যে এখানে তিনি মূলত রাষ্ট্রবিজ্ঞানী স্টুডেন্ট, মানে অনার্স পড়াশোনা করছে, এবং আদিব জিজ্ঞাসাবাদে প্রশ্নপত্র বিক্রি সম্পর্কিত কথোপকথনের রেকর্ড অডিও ক্লিপ পাওয়া যায় পেনড্রাইভে, অর্থাৎ ও প্রশ্ন বিক্রি করেছে। এখন সেই প্রশ্ন আদৌ কমন এসেছে কিনা সেটা আমি জানি না, একদম হুবহু প্রশ্ন কিনা সেটা তো এখানে স্পষ্ট করেনি। প্রশ্ন ফাঁস সম্পর্কিত তার মেসেঞ্জার গ্রুপে 6টি স্ক্রিনশটে জব্দ করা হয়।
বাঁশখালী থানার ওসি বলেন যে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে 2025 সালের এসএসসি পরীক্ষার প্রশ্নপত্রের সাথে জড়িত আদিবকে গ্রেফতার করা হয়েছে। তার ব্যবহৃত মোবাইল ফোন থেকে 2025 সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র বিভিন্ন নমুনা পাওয়া গেছে। আদিব দীর্ঘদিন ধরে এসএসসি ও এইচএসসি পরীক্ষা বিভিন্ন মাধ্যমে প্রশ্নপত্র বিভিন্ন মাধ্যমে সংগ্রহ করে তা অর্থের বিনিময়ে বিক্রি করে আসছিল। এখন সংগ্রহ আদৌ কি একদম সঠিক প্রশ্ন কিনা আমি শিওর না, বাট খুবই টাফ সঠিক প্রশ্ন পাওয়া, যদি পাওয়া যায় তাহলে তো ওর কলেজে আছে। যাই হোক না কেন, প্রশ্ন ফাঁস এই অপরাধটা খুবই জঘন্যতম অপরাধ। এবং এই তোমরা যারা অনেকেই আছো, তোমাদেরকে অনেকে নক দেয় যে 500, 1000, 2000 টাকা দেন প্রশ্ন ফাঁস করাই দেয়। এই যে ছেলেটাকে ধরছে, ওদের কাছে যদি তোমাদের তথ্য থাকে তোমরাও কিন্তু ফেসে যাবা। তোমাদের রোল নাম্বার, শিশু নম্বর সব জোগাড় করে তারপর তোমাদেরকে কিন্তু পরে বসে করা হবে এবং ঝামেলায় পড়বে। সো কখনো এইসবের মধ্যে যাবা না। মনে রাখবা যে তুমি নিজের যোগ্যতায় পরীক্ষা দিবা যতটুকু পারো। এবার পরীক্ষা একদম যে খুব কঠিন হচ্ছে তা না, অলরেডি পরীক্ষা দিয়েছো, দেখেছো খুব কঠিন পরীক্ষা তারা কিন্তু নিচ্ছে না, স্বাভাবিকভাবে মূল্যায়ন করছে। তো এই জায়গায় সুন্দরভাবে পরীক্ষা দাও, নিজের মতো করে লেখো, একটু যতটুকু সুযোগ সুবিধা পাচ্ছ সেটা গ্রহণ করে ইনশাল্লাহ ভালো রেজাল্ট তোমরা করতে পারবে, সে দোয়াটা রইলো। এরকমের প্রতারকদের ফাঁদে পড়ো না, পরবর্তীতে দেখা যায় যে নিজের একটা সুন্দর জীবন ভবিষ্যৎকে নষ্ট করছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।